হ্যালো বন্ধুরা, সকালবেলা রান্না টান্না শুরু শুরু হয়ে গেল। এই যে রান্না নিয়ে ব্যস্ত, কারণ সকালবেলা একবার খাওয়ার ব্যবস্থা হয়ে গেছে, দু একজনের খাওয়া হয়ে গেল। আর আমি কলমি শাক ধুয়ে নিচ্ছি, এটাও ভাজবো। আর আর একদিকে একটা ঘন্ট ইলিশ মাছের মাথা দিয়ে উঠাই দিছি, ওটাও দুপুরে খাওয়া হবে। আর আপাতত সকালবেলা নাস্তা ভাত, সেইটা তো একটু বেগুন ভাজা, পটল ভাজা, মাছ ভাজা এগুলান দিয়ে খাওয়া হলো, হালকা পাতলা। আরও দুজন খাবে, এখন দিব, মুখ টুক ধুচ্ছে। তো যা হোক, কি আর করা, সকালবেলা খাইতে গেলে তো রান্না করতেই হবে। খুব বালু ছিল শাকে, বর্ষার শাক, এই জন্য একটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখন ওদেরকে একটু দিব পটল ভাজা, বেগুন ভাজা, মাছ এগুলান দিয়ে খাবে। দুপুরবেলা আবার যেগুলা রান্না হচ্ছে ওগুলা দিয়ে খাওয়া হবে। ইলিশ মাছের তেল খুব ভালো লাগে খাইতে, এটা আর কি। আর এদিকে একটা ঘন্ট হচ্ছে, সেটা পুঁই শাক, কচুরমুখী, আলু, পটল, বেগুন, ইলিশ মাছের মাথা, এই দিয়ে একটা ঘন্ট হচ্ছে। ভাত হয়ে গেছে, দুপুরের ভাত। এখন টুকিটাকি কাজ আর কি। এদিকে আরও খাওয়া নিয়ে ব্যস্ত। আর এগুলা কাটা বাছা করার পরে এখনও গুছানো হয়নি, কি আছে না আছে ময়লা টয়লা সব পরিষ্কার করতেছি, সব প্যাকেট করে ফেলাই দিব, এই কারণে পলিথিনের মধ্যে ঢুকাই দিচ্ছি। আর ফ্রিজে এখন এই সবজি কিছু বাঁচছে, এগুলাও ঢুকাই দিব। এদিকে কথাও বলতেছি, আপনার দাদা বসে আছে সোফায়, আমার মেয়ে বসে আছে, ও অসুস্থ, ওর ডেলিভারি হবে, এই কারণে মেয়ের বাসায় আসলাম। কয়েকদিনের মধ্যেই ওর বাচ্চা হবে, এ কারণে আসা। জল খাইতে ইচ্ছা করলো, যাই একটু বোতল বের করি ফ্রিজ থেকে। এই যে, আর আচার আছে, ভাত দিয়ে খাবো দুপুরে, এই জন্য আচারটাও বের করে নিব। আচার বের করতেছি। এই ফ্রিজে খাওয়া দাওয়া সমস্ত কিছু রাখে, পানি, খাবার দাবার। আর রান্নাঘরের ফ্রিজে রাখে সবজি, মাছ, ওইটাতে আলাদা, কারণ এই ফ্রিজে গন্ধ হবে, এই কারণে দুইটা ফ্রিজ আলাদা আলাদা ভাগ করে রাখা হয় সব কিছু। আর এদিকে আর একজন টিভি দেখছে খুব বসে বসে।
আর আমার মেয়ে তো ভিডিও নিয়ে ব্যস্ত থাকে, আমি কি করছি না করছি ও পিছনে পিছনে ক্যামেরা নিয়ে ঘুরতেছে। এই যে জলপাইয়ের আচার, গত বছরের জলপাই ছিলই, সেগুলো নিয়ে আবার আচার করলাম, আচার করে রাখছি। এখন এটা একটু বের করে নিব আবার দুপুরে ভাত খাওয়ার জন্য। তো যাই, এখন দুজন ভাত খাবে, ওরা খাইনি সকালবেলা, তাই একটু টেবিলে ভাত বেড়ে দিই, ওই ভাজি দিয়েই খাওয়া হয়ে যাবে এখন। এরপরে রান্না হচ্ছে, পরে খাইয়ে নিবে অন্য কিছু, তাই ভাত প্লেটে উঠাই দিই, ওরা খাবে, না দিলে তো খেতেই যাবে না। এই যে এখন এই যে আমার আর একটা পিচ্চি কেবল মুখ ধুচ্ছে, কেবল বেসিংয়ে দৌড়ালো, এখন মুখ ধুয়ে বসবে, একটু গরম ভাত খাবে। ও ব্রাশ খুঁজতেছে, ব্রাশ নিয়ে খোঁজাখুঁজি করে এখন কোথায় রাখে না রাখে, যেখানে ব্রাশ করে সেখানেই। একবার বাথরুমে যায়, একবার বেসিংয়ে যায়। এই যে ভাত দিলাম, আমার মেয়ে তো এই যে ভিডিও নিয়ে ব্যস্ত, ওকেও ভাত দিলাম, যেগুলা দিয়ে খাও, আমার রান্না এখনও শেষ হয়নি, আবার ওগুলান দিয়ে দুপুরে খাবে, আপাতত এ দিয়ে খাক। প্লেটে বাড়লাম। আপনার দাদা খুব আমার মেয়ের সাথে বসে বসে গল্প করতেছে, কবে কি হবে না হবে এ নিয়ে খুব গল্প করতেছে বসে সোফায় বসে। আপনার দাদাও খাওয়ার জন্য অপেক্ষা করতেছে, তরকারি হলেই খাবে। ও সকালে অবশ্য খায় না, একবারই দুপুরে খায়, অসুস্থ। তো অবশেষে আমার হয়ে গেল এটা ঘন্ট, শাক ভাজাও হয়ে গেছে। এই যে আচার একটু বের করে নিছি।